আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বাবু ক্রোকারিজ অ্যান্ড বেকিং কর্নারের সাথে, কিন্তু শপের প্রোপাইটার বাবু ভাইয়া আছে। আর আজকে Kaisa villa ব্র্যান্ডের বিভিন্ন সাইজ ও ডিজাইনের হাঁড়ি সেটগুলো নাকি ভাইয়া একেবারেই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিবে। সো পুরো ভিডিও জুড়ে থাকবেন আমাদের সাথে। চলুন আমরা শুরুতে একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। বাবু ক্রোকারিজ অ্যান্ড বেকিং কর্নার, দোকান number 60, new market city complex, নিচতলা। আপনারা দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে আসলেই ভাইয়ার এই দোকানটা দেখতে পারবেন। আর এখানে তিনটা নাম্বার আছে, নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কেনার সুযোগ রয়েছে। তো বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপা?
আমি ভালো আছি বাবু ভাই। যেহেতু প্রোডাক্ট মোটামুটি বেশ অনেকগুলো সেট রেখেছেন, আগে কি ছোট সেট দিয়ে শুরু করব আমরা?
জি জি আপা একটা কথা বলি, কাইসে বলে কিন্তু অনেক কাস্টমার রিকোয়েস্ট কিন্তু ইনপুট করা হয়েছে, কারণ বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির কাইসেবেলা মাল্টিপেন হয় না, কিন্তু আজকে আমার কাছে মাল্টিপেনও আছে।
বলেন প্লিজ। হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর বর্তমানে সবচেয়ে ভালো যেটা ছিল কাস্টমার রিকোয়েস্টে 6683 মডেল Kaisa villa, এটাও কিন্তু আমার কাছে আছে, ঠিক আছে।
হুম হুম, ওকে ফাইন,
আরেকটা মডেল আছে 6667, এই মডেলটাও কিন্তু আমার কাছে আছে।
হুম। আচ্ছা, তো ভাইয়া কিন্তু শুরুতেই সব বলে দিল আপনাদের।
66 আপনার Kaisa villa যত রকম মডেল বলেন সব মডেল আমার কাছে আছে। আজকে ভিডিও
আচ্ছা, হয়তো ভিডিওতে অনেকগুলো দেখাচ্ছি, কয়েকটা হয়তো মিসও হইতে পারে, সেগুলো লাগলেও ভাইয়াকে নক দেবেন।
হ্যাঁ আমাকে নক দিলে পাবেন, 100% পাবেন।
ওকে, তো আমরা আচ্ছা ঠিক আছে, তো আমরা শুরুটা কিভাবে করতে পারি?
আর এগুলো দাম থাকবে আজকে কিন্তু পানির দামে, ঠিক আছে? জি ভাই, শুরুটা আমি যে সর্বপ্রথম এই সেটটা দেখাইতেছি, ঠিক আছে?
হ্যাঁ, এটার মডেল নাম্বারটা আগে দেখাই, 6667।
জি, এটা 6667।
এটার মধ্যে নিচের ক্যাসলটা হচ্ছে সবচেয়ে বেশি ডিপ।
জি, আপনি কি কি পাবেন? জি ভাই, এটা আমি দেখাই দিচ্ছি আপনি কি কি পাবেন।
ঠিক আছে ভাইয়া, হুম,
এটা দর্শকদের অনুরোধে কিন্তু আনা হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু অনেক হেভি, আর এটা ফিক্সড হ্যান্ডেল, সেটা কোনো চান্স নাই, ঠিক আছে?
হ্যাঁ, এখানে আমরা পাবো হচ্ছে
অনেক হেভি, দেখেন এটা ধুমায় মাইরে দিলেও সমস্যা নাই, টেনশন নাই, ঠিক আছে? এই দেখেন এটা 2 লিটার সাইজ একটা আপনার মিল্ক প্যান পাবো, অনেক হেভি, আর দেখতে কিন্তু অনেক কিউট আপু, অনেক কিউট, ঠিক আছে?
ঠিক আছে, মিল্ক প্যান পাবো। আচ্ছা জি,
আর এটা আরেকটা পাবেন আপনার 2 লিটার সাইজ একটা ছোট সসপ্যান পাবেন, ঠিক আছে? 2 লিটার সাইজ একটা ছোট
মানে সেম সাইজের একটা মিল্ক প্যান, সেম সাইজের একটা সসপ্যান।
একটা সসপ্যান। আর এটা হলো আপনার 2,
16 16 18, 16 16 18 20 24 24।
জি আমরা কোনটা আমাদের কত রাইস পাক করতে পারবে বা মাংস পাক করতে সেটা আমরা আইডিয়া দিই, তাহলে সবচেয়ে ভালো হবে।
ইয়েস, আমরা সবই দেখাই দিলাম। সেটাও ভাইয়া বলে দিবে।
হ্যাঁ, এটার মধ্যে হাফ কেজি রাইস করা যাবে, এটার মধ্যে হাফ কেজি একটু কম করা যাবে আর কি।
আচ্ছা, তার মানে এটা হচ্ছে 18,
হ্যাঁ, আর এটার মধ্যে আপনি 1 কেজি করা যাবে, এটা হলো 20 cm, ঠিক আছে?
এটা হচ্ছে 20। ওকে,
এটা সাইজটা হচ্ছে 3 লিটার, উপর দেখেন নীল লেখা আছে 3 লিটার, এটা কিন্তু উপরে আরো জায়গা আছে।
দেখি ভাইয়া, এই যে লিটারের মাপগুলো পর্যন্ত সুন্দর করে ইন্ডিকেট করা থাকবে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ, আর এটা কিন্তু ভাই একটু ডিপ সিস্টেম, আর এগুলা কিন্তু বিশ্বের এই প্রত্যেকটা প্রোডাক্ট বিশ্বের যত চুলা আছে সব চুলাতে ব্যবহার করতে পারবেন নিঃসন্দেহে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 30 বছর গ্যারান্টি থাকবে, 30 বছর মধ্যে কোনো সমস্যা হলে আমার দোকানে নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দেবো আপনাকে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে ভাই।
আর বর্তমানে কিন্তু কাইসেবেলা আপনার ফ্রাইং প্যান চাই, এটা নন স্টিক ফ্রাইং প্যান এটা, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
24 সেন্টিমিটার ফ্রাইং প্যান থাকবে, অনেক হেভি ভাই, অনেক হেভি, তাও ডিপ ভাই।
তাও ডিপ ফ্রাইং প্যান, এটা কিন্তু পাতলা না, এটা কিন্তু কড়াইয়ের কাজও করা যাবে এটা।
একটা সিঙ্গেল ফ্রাইং প্যান কিনতে গেলে 3500 টাকা লাগে, কিন্তু আজকাল সেটের সাথে ফ্রাইং প্যানটা সহ আছে, ঠিক আছে?
আচ্ছা, সহ আছে। আর ক্যাসাভিলার এই, হ্যাঁ, ডিপ ক্যাসারোল।
আর কাইসেবেলা সবচেয়ে ডিপ যেটা সেটটা, জি, এটা হলো আপনার 8 লিটার, এই দেখেন লেখা আছে, নিচে লেখা আছে 7 লিটার, ঠিক আছে?
আচ্ছা, এটার মূল ক্যাপাসিটি হবে 8 লিটার।
এই যে 7 লিটার, 8 লিটার ক্যাপাসিটি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এটা রাইস করতে 3 থেকে 4 কেজি করতে পারবেন। আর অনেক ডিপ, অনেক হেভি, অনেক হেভি।
আচ্ছা, ইয়েস, এটার মুখের মাপ 24, ফ্রাইং প্যানের মুখের মাপ 24, এটার মুখের মাপ 20, এটার মুখের মাপ 18, এটার মুখের মাপ 16 এবং এই মিল্ক প্যানটারও মুখের মাপ 16।
জি 24, হ্যাঁ 20, জি 16, এটার মুখের মাপ 16, 16।
আচ্ছা, 66 67
জি 66 67 মডেল। বক্সটা হবে কিন্তু এটা, বক্সটা হবে এটা, ঠিক আছে?
12 পিসের, হ্যাঁ 66 67 এই হচ্ছে বক্স।
এই হচ্ছে বক্স। হ্যাঁ,
তো এই বক্সের মানে 66 67 এই মডেলটা বলেন ধামাকা ৭,৫০০ টাকা পাচ্ছেন 66 67,
এটা কিন্তু প্রাইস থাকবে দামাকা, মাত্র থাকবে ৭,৫০০ টাকা মাত্র। বললাম না আজকে কে কল্পনা করতে পারে না এমন প্রাইস থাকবে মাত্র ৭,৫০০ টাকা।
৫০০ টাকা, ফাইন।
জি ৭,৫০০ টাকা হলে এটা নিতে পারবেন।
আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখতে পারি ভাইজান?
জি এরপরে ভাই ভাইরাল সবচেয়ে বেশি আসলো যে 66 18।
18, যেটা হচ্ছে 9 লেয়ার বটম,
জি ভাই 9 লেয়ার বলি আমরা, 9 লেয়ার 66 18 মডেল। এটা সাইজটা আমি দেখাই দেই।
নিচে একটা সিজনিং প্লেট দেওয়া, যার কারণে খাবারটা দীর্ঘ সময় গরম রাখবে।
জি মিনিমাম 2 ঘন্টা খাবার গরম থাকবে মিনিমাম। আর জি ভাই এটা হলো 16 সিএম, এটা 2 লিটার।
আচ্ছা, এটাও কিন্তু 16 সিএম, 16, হ্যাঁ 2 লিটার।
জি এটা 2 লিটার।
তারপরে এটাও 16,
আর এটা হলো 16, এটা হলো 2 লিটার একটা মিল্ক প্যান, ঠিক আছে?
হ্যাঁ।
এটা 2 লিটার।
আচ্ছা, মডেলটা একটু খেয়াল করে দেখবেন, প্লেন রিং ডিজাইন, আর এই যে বটমটা অনেক ইয়ে, আর এই হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে।
66 18 ভাই অনেক লেজি। হ্যাঁ জি ভাই ঠিক আছে অনেক।
সো 16 16 18 20,
হ্যাঁ 16 16 আর 18 সিএম একটা আমরা সসপ্যান, এটা আমাদের হাফ কেজি রাইস করা যাবে।
ক্যাসারোল বা সসপ্যান।
হ্যাঁ জি এটা হলো আপনার 20 সিএম, ঠিক আছে?
তারপর এটা হচ্ছে 20 সিএম।
এটা হলো আপনার 3 লিটার, এই যে লেখা আছে 3 লিটার, ঠিক আছে?
এই যেসব আপুরা জিজ্ঞেস করেন ননস্টিকের মতো এটা রান্নাটা হবে কিনা, তাদের বলছে এটা হবে, কারণ এটা এত স্মুথ ফিনিশিং যে কম তেলে এটার মধ্যেও সুন্দর রান্নাটা হবে।
খাবার লাগবে না পড়বে না। একটা মজা বেশি হলে জানেন, নন স্টিক মার্বেল কিনতে গেলে কিন্তু স্টিলের খুন্তি ব্যবহার করা যায় না, স্টিলের সোফা ব্যবহার করা যায় না।
হ্যাঁ, এটা সবই করা যাবে,
আবার এই প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু স্টিলের খুন্তি, স্টিলের সোফা যা মনে চায় না সব ব্যবহার করবেন।
শুধুমাত্র ফ্রাইং প্যানটা ছাড়া একটু অন্যগুলো ইউজ করবেন।
জি সব ব্যবহার করবেন, সব, কোনো নিষেধ নাই, ঠিক আছে?
আচ্ছা, 20।
এটা হলো 20 সিএম।
আর এটা ঢাকনাটা কিন্তু রোজ গোল্ডেন কালার।
জি ভাই হ্যাঁ, আর এটা একটা মার্বেল গ্রানাইট, স্টিলের খুন্তি ব্যবহার করা যাবে, নিষেধ নেই।
হ্যাঁ, এটাকে গ্রিল প্যান বলতে পারি আমরা।
জি ভাই এটাও কিন্তু দেখেন কত অনেক সুন্দর, অনেক গ্লেজি ভাই, দেখছেন কত সুন্দর দেখা যায়, ঠিক আছে? এটার সাথে একটা ফ্রাইং প্যান পাবেন, একটা 24 ফ্রাইং প্যান পাবেন।
সো একটা 24 ফ্রাইং প্যান আর একটা 24 ক্যাসল।
আর এটার মধ্যে আপনার 6 লিটার সাইজ একটা সসপ্যান পাবেন, 6 লিটার, ঠিক আছে?
এটাই দেড় কেজি পরিমাণ রাইস করতে পারবে।
1.5 থেকে 1.5 কেজি উপরে করা যাবে আপু।
1.5 কেজি বলি ভাই, নাড়তে চাড়তেও তো হবে।
আচ্ছা ঠিক আছে, মানছি আপনার কথা 1.5 কেজি, কিন্তু 1.5 কেজি 1.5 থেকে 2 কেজি রাইস করা যাবে, ঠিক আছে?
আর গোশত করলে 3 থেকে 4 কেজি করেন। হ্যাঁ, সো এই 66 18টা কত রাখবেন বাবু ভাই?
জি ভাই এটাও ধামাকা থাকবে আজকে, বললাম না আমি ভাই সবসময় প্রাইস কিন্তু বাবু রিজনেবল রাখে আর কিন্তু অফারে দেওয়ার চেষ্টা করে, সুন্দর একটা জিনিস, ঠিক আছে?
এটা কিন্তু জানে দর্শকরা প্রাইস। 66 18 দাম রাখছেন মাত্র ৬,৫০০ টাকা।
মাত্র ৬,৫০০ টাকা, ৬,৫০০।
এই হচ্ছে
দর্শকদের অনুরোধে কিন্তু ইনপুট করা হয়েছে, ঠিক আছে?
ওকে।
এটা হলো 8 পিসের সেট, এটা হলো 8 পিসের সেট, মডেলটা হলো 1009, মডেলটা হলো 1009।
আচ্ছা, 1009।
মডেলগুলো কিন্তু বলতে হবে, ঠিক আছে? এটা ছোট সাইজ,
মডেল বলবেন অথবা এরকম স্ক্রিনশট দিবেন, তাইলেও হবে।
জি এটা হলো 5 লিটার সাইজ, ঠিক আছে?
5 লিটার। দেখেন এই মাল্টিপ্যানের সুবিধাটা কি, নাড়াচাড়া সুবিধা, তরি তরকারি এবং ভাত পোলাও সব সম্ভব।
5 লিটার ভাই, রোস্ট কারি সব, সব করা যাবে, সব এটাতে সব করা যাবে।
হ্যাঁ, তো এটার মুখের মাপ কত?
এটার মধ্যে 1 কেজি রাইস করতে পারবেন, 1 থেকে 1 কেজি 1.25 কেজি করা যাবে, মাংস 2 কেজি।
এটার মুখের মাপ 24।
এটা মুখের মাপটা হলো 24 সিএম, জি।
হ্যাঁ, তারপরে কি 26?
আর পরের সাইজটা হলো 26 সিএম, এটা 2 থেকে 2.5 কেজি রাইস করা যাবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 26।
আর জি 26। আর পরের সাইজটা হলো তো আপনার 28, ঠিক আছে?
তারপরে মুখের মাপ 28। আচ্ছা ঠিক আছে।
এটা হলো 8 লিটার সাইজ, ঠিক আছে?
আচ্ছা, তারপরে মুখের মাপটা হলো
পরের পরে মুখের মাপটা হলো 30, এটার মধ্যে রাইস করতে পারবেন 3 কেজি মতো করতে পারবেন। আর এটার মধ্যে করতে পারবেন আপনার 10 লিটার সাইজ, 10 লিটার, ঠিক আছে?
আরো আধা কেজির বেশি, হ্যাঁ
এটার মধ্যে আপনি রাইস করতে পারবেন 4 থেকে 5 কেজি করা যাবে, ঠিক আছে?
আচ্ছা, তো এই যেটা 4 মানে 4টা হাঁড়ি 4টা ঢাকনা, মানে 8 পিসের সেট, 1009 মডেল, এটা কত রাখবেন বাবু ভাই?
এটা কিন্তু জি হ্যাঁ ভাই, এটাও ধামাকা থাকবে সব আজকে, বুঝছেন?
কত ধামাকা?
মাত্র 6500 টাকা,
6500 টাকায় আপনারা পাচ্ছেন ক্যাসাভিলার মাল্টি হাঁড়ি সেট 1009 মডেল।
8 পিসের জি। অনেকে ফ্যামিলি সেট চায়, বুঝছেন, যে ছোট সেট গুলা নাই, ছোট সেট কিন্তু আজকে রাখছি আমি।
হ্যাঁ, মানে ফ্রাইং প্যান মিল্ক প্যান ছাড়া set.
জি, fry pan milk Pan ছাড়া। এটা ছোট সাইজটা, এটা মডেলটা হলো 2241, এটা হলো 2 লিটার সাইজ, একটা সসপ্যান পাবেন।
আচ্ছা, 2241।
প্রত্যেকটা কিন্তু 30 বছর গ্যারান্টি লাগা থাকবে।
হ্যাঁ, মানে এক কথায় পাবো হচ্ছে 18, 20, 24।
জি, এটা আপনি 18 সিএম একটা সসপ্যান পাবেন, যেটার মধ্যে আপনি হাফ কেজির উপরে রাইস করা যাবে। আর এটার মধ্যে আপনি 22 সিএম, এটা 22 সিএম, এটার মধ্যে আপনার রাইস করা যাবে 1.5 কেজি মতো, ঠিক আছে?
তারপরে 20। আচ্ছা, 22 সিএম, ঠিক আছে।
আর পরের সাইজ, হ্যাঁ, তারপরে সাইজটা হলো 24 সিএম, এটা 24 সিএম, এটার মধ্যে রাইস করা যাবে অনায়াসে 2 থেকে 2.5 কেজি করা যাবে, ঠিক আছে?
আর ওটা 24। আচ্ছা আচ্ছা, এটার মডেল নাম্বারটা আবার 2241 মডেলের।
এটা 2241 মডেল, 2241 মডেল, ঠিক আছে?
এটা কত পড়বে?
বাইরেও ধামাকা থাকবে মাত্র 4, যে তিনটা হাত ডাকনা তিনটা হাড়ি হলো 6 পিসের সেট বলি আমরা, এটার দাম থাকবে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
3টা ঢাকনা 3টা হাঁড়ি। 2241। 2241-এরই ঠিক জাস্ট বড় সাইজগুলো যদি কেউ নিতে চান যে গেস্ট টেস্ট আসার জন্য, তাহলে হচ্ছে এইটা।
জি,
এটার মডেল নাম্বার কত?
এটা হলো 2242।
2242।
জি, এটা সর্বনিম্ন সাইজটা আমি দেখাই দিই, এটা সর্বনিম্ন সাইজটা,
সো এইটার সবচেয়ে ছোটটা কিন্তু এইটার সবচেয়ে বড়টা, মানে 24।
জি জি জি, এটা আপনার 6 লিটার সাইজ, ঠিক আছে? রাইস 2 থেকে 2.5 কেজি, 2 থেকে 2.5 কেজি করতে পারবেন আর কি, মাংস 3 থেকে 4 কেজি, ঠিক আছে?
এটার মধ্যে 2 কেজি করতে পারবেন। আচ্ছা হ্যাঁ, তারপরে এটা 26 না 28?
আর এটা হতেছে আপনার 8 লিটার সাইজ, হ্যাঁ, এটা 26 সিএম, এটার মধ্যে আমরা রাইস 3 থেকে 4 কেজি করতে পারবেন।
26 সিএম না 28 সিএম? আচ্ছা, এটা কত? আচ্ছা, 3 থেকে 4।
হ্যাঁ, আর এটা পরের সাইজটা সবচেয়ে বড় ভাই, এটা 4 থেকে 4.5 কেজি রাইস করা যাবে, এটা হলো 28 সাইজ, ঠিক আছে?
আর তারপরের সাইজটা হচ্ছে 30। এটা কত? 28? 28। আচ্ছা
এটা 10 লিটার সাইজ, 10 লিটার সবচেয়ে বড় যেটা আর কি।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু ভাই একটা সসপ্যানে যদি রান্না করেন, রাইস পাকালে 4 কেজি অনায়াসে 20 জন মানুষ খাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা,
এটাও কিন্তু ধামাকা থাকবে মাত্র 2242, মডেল বলতে হবে 2242, দাম থাকবে মাত্র 6000 টাকা।
2242। এটা কত পড়বে? 6000 টাকা।
এটা মডেল হলো 1044, ঠিক আছে?
1044। এখানে সবচেয়ে ছোটটা কোন সাইজ?
1044, ঠিক আছে? জি, এটা ভাই, জি, এটা হলো আপনার ছোট 18 সিএম একটা আপনার সসপ্যান থাকবে, এটার মধ্যে আমরা এরপর একটা 20 সিএম থাকবে সসপ্যান, ঠিক আছে?
18। আচ্ছা, তারপরে 20 সিএম।
এটা 1 কেজি রাইস করা যাবে, ওটাতে হাফ কেজি করা যাবে, আর এটাতে 2 থেকে 2.5 কেজি করা যাবে, ঠিক আছে?
আচ্ছা, তারপরে আর আচ্ছা, এটা হচ্ছে 24।
24 সিএম, এটা আপনার হ্যাঁ ভাই 1044 মডেল, বাইরেও ধামাকা থাকবে মাত্র 4500 টাকা, সবগুলাই ধামাকা থাকবে মাত্র 4500 টাকা।
আচ্ছা, এখন এই 10 কত বললেন? 1044। এটা কত রাখবেন? আচ্ছা, 4500 টাকা। এটা এক লেয়ার বটম করা আছে।
জি, সবচেয়ে বড়, এর উপরে কোনো কাইসা বিলা করে না, আজকে ওই সেটটা কিন্তু আমার কাছে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কত মডেল নাম্বার?
এই দেখেন, এটা মডেল হইতেছে ভাই আপনার এটা মডেলটা হচ্ছে EG06।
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 সবচেয়ে বিগ সাইজ কাইসাভিলা ক্যাসারোল।
সবচেয়ে বড় ভাই, আঙ্গাইতে পারতেছেন, এত ভারী ভাই।
আচ্ছা, এটার কিন্তু ঢাকনাটা এসএস এর হবে, হ্যাঁ।
ঠিক আছে, অনেক ভারী এটা। এটা কিন্তু ঢাকনাটা এসএস এর, দেখতে কিন্তু অনেক সুন্দর ভাই। ঠিক আছে, এগুলো ভাঙবে না, টেনশন নাই।
আচ্ছা, হ্যাঁ।
ঠিক আছে, অনেক সুন্দর। এটা সর্বনিম্ন সাইজটা হইতেছে 8 লিটার, দেখেন নিচে লেখা আছে 7 লিটার আর 8 লিটার ক্যাপাসিটি আছে।
আচ্ছা, তারপরের সাইজ,
ঠিক আছে, এলো 8 লিটার। এরপরেরটা হইতেছে আপনার, এটা আমাদের রাইস করতে 2 থেকে 2.5 কেজি করতে পারবেন।
আচ্ছা,
ঠিক আছে, আর এটা হলো 10 লিটার সাইজ, নিচে লেখা আছে 9 লিটার সাইজ।
হ্যাঁ, এটা কতটুকু করতে পারবো?
ঠিক আছে, এটাতে রাইস পাকালে 3 থেকে 4 কেজি করা যাবে। ঠিক আছে,
আচ্ছা, তারপরে সাইজটা সবচেয়ে বড়টা 12 নাকি?
সবচেয়ে বড়টা যেটা আছে এটা হলো ভাই, এটা হলো 12 লিটার সাইজ।
12 লিটার। হ্যাঁ, এটা কতটুকু করতে পারবো?
এটা আপনার 4 থেকে 5 কেজি রাইস করা যাবে। ঠিক আছে,
আচ্ছা, তাহলে EG06, তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা, এই সেটটা কত দাম?
EG06 ভাই, একটা সসপ্যানে রাইস পাকালে অনায়াসে 30 জন মানুষ খাইতে পারবে। বাসায় মেহমান আসলে ভয়ের কোনো কারণ নাই। ঠিক আছে, একটা সেট যাদের বাসায় আছে।
আচ্ছা
ঠিক আছে, EG06, এটা মডেলটা কিন্তু ভালো করে মনে রাখবেন।
আচ্ছা,
দাম থাকবে মাত্র 8500 টাকা।
8500 টাকা EG06।
8500 টাকা হলে সেটটা নিতে পারবেন।
ওকে, 66 83 এবং 66 84, এই দুইটা মডেলও আপনি আনছেন।
ঠিক আছে, 83, জি, 66 85ও আছে।
আমরা এখান থেকে দেখাই, 66 85ও আছে।
জি
একটা 16 CM ক্যাসারল, একটা 16 CM milk pan, একটা 18 CM casserole, একটা 20 CM casserole, একটা 24 CM frying pan, একটা একই।
হ্যাঁ, এটা 2 লিটার frying pan, same same size.
আচ্ছা, এইটা একটু সরিয়ে ফেলেন, আমরা একটু ফ্রাইং প্যানটা দেখাই দর্শকদের।
আচ্ছা ঠিক আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এটা ফ্রাইং প্যানটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই।
ফ্রাইং প্যানটা সবচেয়ে বেশি কিউট,
জায়গা স্বল্পতার কারণে কিন্তু আসলে আমাকে ডিসপ্লে দিতে পারিনি। দেখেন এই যে নন স্টিক পাইবেন, আর অনেক হেভি ভাই, অনেক হেভি। এগুলা মাল নিয়ে কোনো কমপ্লেন নাই।
সবচেয়ে কিউট ফ্রাইং প্যান আর কিউট মিল্ক প্যান।
জি ভাই, জি জি জি,
আচ্ছা বলেন এখন সবচেয়ে পপুলার এই মুহূর্তের 66 83 মডেলটা আপনার দোকান থেকে নিলে কত দাম রাখবেন?
হ্যাঁ, মাত্র 7500 টাকা রাখবো।
7500। এটার মধ্যে গোল্ডেন নব, গোল্ডেন ইয়া ওইটাও আছে আপনার কাছে?
7000, হ্যাঁ ওইটাও আছে, ওইটা মডেলটা চেঞ্জ হয়ে যাবে আর কি। এটা খালি
হ্যাঁ, ওইটার মডেল সম্ভবত যদি ভুল না করে হয়তো 82 অথবা 82 হবে।
ওটা 82 হবে, 82 হবে, হ্যাঁ 82 হবে।
হ্যাঁ, আচ্ছা, আর যেটা টেম্পার নব সহ, এই যে এটা হচ্ছে 84 গোল্ডেন কালার, আর 85টা হচ্ছে সিলভার কালার।
জি, এটা টেম্পার নব সহ, হ্যাঁ সিলভার কালার। ঠিক আছে, এটা দুইটা কালার হয়।
ঠিক আছে, এই সেম মাপ কিন্তু সব একই।
হ্যাঁ, আর মাপটা বলে দিই আমি,
আর 16 16 18 20 24 24।
18, 20, 24। জি ভাই, এটার মধ্যে কি কি কত রাইস পাক করতে পারবেন?
বলেন এটা কত রাখবেন?
এটা আর এটা কিন্তু সেম সাইজ। ঠিক আছে, আমার রাইসের এটা,
এইটা এটা না, শুধু এইটা এইটা 18, আর ওই যে 85 কি কি বললেন ওগুলা সব একই মাপ।
জি, আর এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ ওইটাও একই।
হ্যাঁ,
এটা আমাদের রাইস হাফ কেজি, এটা আমাদের রাইস হাফ কেজি, এটা আমাদের রাইস হাফ 3 পা কেজি, এটা আমাদের 1 কেজি, এটা 24 সেম ফ্রাইং প্যান, এটা 2 থেকে 2.5 কেজি রাইস করতে পারবেন।
আচ্ছা,
এটা হলো এই সেমটা, এটাও এই 83 তো একই ভাব।
হ্যাঁ, 83 84, আমি বলি 82 83 84 85, এই চারটা মডেল আপনার কাছে কত দাম?
জি হ্যাঁ জি ভাই, মাত্র যা যেটা নেবেন, এটাও নিল 7500 টাকা 83।
হুম হুম হুম
ঠিক আছে, 67 নিলেও 7500 টাকা, আর যদি আপনি 85 নেন তাও ৭,৫০০ টাকা, 84 নিলে ৭,৫০০ টাকা।
আচ্ছা, এই পাঁচটা মডেলের যাই নিব ৭,৫০০।
ঠিক আছে, সবগুলো একই দাম থাকবে, যেটাই নেবে, যার খালি আমাকে মডেলটা বলতে হবে, মডেলটা না বললে বুঝবেন না, ঠিক আছে?
আচ্ছা, সো আসার আগে আমরা হচ্ছে গিয়ে এই ঠিকানাটা একটু দেখাই দিই, যারা আসতে চাচ্ছেন একটা স্ক্রিনশট রাখবেন।
অবশ্যই মডেলটা বলতে হবে। জি
দোকানে আসতে হলে ঠিকানাটা একটু প্রপারলি নিয়ে আসবেন। আর যারা অনলাইনে কিনবে কিভাবে অর্ডার করবে বাবু ভাই?
ভাই, অনলাইনে কিনতে হলে আমাদের এই ঠিকানা যোগাযোগ করতে হবে, Babu cookeries and baking corner, দোকান number 60, new market city complex, Biswas builders, এটার নিচতলা 60 নম্বর দোকান, ঢাকা।
হুম হুম আচ্ছা,
ঠিক আছে, এগুলা কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে, এটা শুধু বিকাশ করা।
ওকে,
এইসব নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন না। ঢাকার বাইরে নিলে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে cash, full cash on delivery, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু নাম ঠিকানা দিলে হবে।
অসংখ্য ধন্যবাদ বাবু ভাই সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ বাবু কুকারিজের নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।